লাখু শহীদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান আনল বিজয় বীর সেনা দল বিজয় আমলান লাখু শহীদের রক্তের দামে কণ্ঠে তুলেছি গান আন্ল বিজয় বীর সেনা সেই বিজয় আমলান গে যাই কোটি প্রাণ গে যাই কোটি প্রাণ শিকল মারিয়ে সুর তুলি মুখে বাংলাদেশের গান বাংলাদেশের গান আমার বাংলাদেশের গান বাংলাদেশের গান আমার বাংলাদেশের গান বাংলাদেশের গান সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুত প্রেমে এমন নজির কার আছে আর এই পৃথিবীর প্রেমে সাগর সাগর রক্ত দিয়েছি মা মাটির পুত প্রেমে এমন নজির আছে আর এই পৃথিবীর প্রেমে হাত পাহাড়ে পঙ্গ হয়েছে অস্ত্র ছাড়িনি তবু স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কবু হাত পাহাড়িয়ে পঙ্গু হয়েছে অস্ত্র ছাড়িনি তবু স্বদেশের প্রতি এমন দরদ দেখেনি বিশ্ব কবু দমাতে পারেনি ওই হানাদার আমাদের যে আমার বাংলাদেশের গান বাংলাদেশের গান আমার বাংলাদেশের গান বাংলাদেশের গান লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজার জুলুম সই এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগ বিনিময় লড়েছে যুবক কৃষক শ্রমিক হাজার জুলুম সই এসেছে বিজয় গ্রামীণ নারীর শত ত্যাগ বিনিময়ে ছাত্র তরুণ দামাল ছেলেরা নেমেছিল সাজে বৃদ্ধ বাবার আনতে বিজয় কেঁদেছে যায় না মাঝে ছাত্র তরুণ ছেলেরা নেমেছিল নানসাজে বৃদ্ধ বাবার আনতে বিজয় কে যায় না মাঝে এ বিজয় ছিল আমার দেশের বীরদের অবদান বাংলাদেশের গান আমার বাংলাদেশের গান বাংলাদেশের